shukriya thirty ফোরে আপনাকে স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের কিছু সংক্ষেপে কিছু টিপস আপনাদের দিয়ে রাখি। বাচ্চা ফোটার পরে কোন কোন খাবার দিলে বাচ্চা দ্রুত বড় হয়ে উঠবে, শরীরে পশম গজাবে, সেই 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 খাবারের তালিকা একটু জেনে নিন। প্রথমে দেবেন ভাত, তারপরে ডিম সিদ্ধ, তারপরে ছোলা ভেজানো, ভুট্টা সিদ্ধ, গম সিদ্ধ। নরম জাতীয় খাবার দিলে পাখির বাচ্চার হজম করতে সুবিধা হয়, তাই নরম খাবার দিলে পাখি তাড়াতাড়ি বেড়ে উঠবে, তাদের শরীর সুস্থ থাকবে এবং দেখবেন গায়ে সাদা পশম মানে আপনার পাখি সুস্থ আছে। আপনার পাখি গ্রোথ ঠিক আছে কি না বুঝবেন কীভাবে? যখন দেখবেন বাচ্চাদের গায়ে সাদা সাদা পশম, প্রথম যে পশমটা ওঠে ওই পশমটা উঠলে আপনি জানবেন যে আপনার পাখির গ্রোথ খুব সুন্দর আছে। তো বন্ধুরা, এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।